পুরুষের জীবনে একটি কথা চিরসত্য, সে যতই ভালো হোক না কেন, কেউ না কেউ তাকে বলবেই তুমি ভালো না। স্ত্রী বলবে আমাকে ঠিকমতো ভালোবাসে না, সন্তান বলবে সময় পাও না, বাবা মা বলবে আগের মতো মন নেই। কিন্তু কেউ দেখে না পুরুষটা সারাদিন কি কি লড়াই করে বেঁচে থাকে। কেউ দেখে না তার হাসির আড়ালে কতটা চাপা কান্না লুকিয়ে থাকে। অদ্ভুত রহস্য হলো, পুরুষ যখন বেঁচে থাকে তার মূল্য কেউ বোঝে না, আর যখন সে থাকে না তখন সবাই কাঁদে। সবাই বলে সে খুব ভালো মানুষ ছিল, কিন্তু তখন তো সে আর শুনতে পায় না। দুনিয়া কখনো কারো ভালো মূল্য বোঝে না, এটাই বাস্তব। তাই ভাই, মানুষকে খুশি করার চেষ্টা না করে আল্লাহকে খুশি করার চেষ্টা করো। মানুষ ভুল বুঝবে, কিন্তু আল্লাহ কখনো ভুল বুঝবে না। এবং মনে রেখো, একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য। তোমার নীরবতা দুর্বলতা না, এটা তোমার চরিত্রের শক্তি। তুমি হয়তো সবার কাছে ভালো প্রমাণ করতে পারবে না, কিন্তু আল্লাহর কাছে সোজা থাকলে একদিন সবাই বুঝবে তুমি আসলে কেমন মানুষ ছিলে। এটাই পুরুষ মানুষের জীবন, এটাই বাস্তব।